হুম হুম ওই লাল জুতো বাল জুতো বাদ দাও বাপু। ওই যে দুই হাজার টাকা দিলাম, তুমি ছয়শো টাকায় দিয়ে একটা শার্ট কিনবা, ছয়শো টাকায় দিয়ে একটা প্যান্ট কিনবা, আর ওই আটশো টাকায় দিয়ে একটা জুতো কিনে নিবা।
তুমি যাও, কাজকর্ম হবে না নে। তোমরা যে আসো কইন তো বুঝি না বাপু।
আব্বা আমার টাকা লাগবে, টাকা দাও তো।
এই নে ধর।
মাত্র দুশো টাকা কে? আমার দশ হাজার টাকা লাগবে, টাকা দাও।
এই দশ হাজার টাকা মানে? তুই দশ হাজার টাকা, এত টাকা তুই কি করবি?
তুমি জানো না দশ হাজার টাকা কি করবো? ঈদের শপিং করবো আমি, প্যান্ট কিনবো, শার্ট কিনবো, আর ওই চায়না লাল জুতো কিনবো। দশ হাজার টাকা দাও তুমি।
দেখো জানি আমার জমিদারের সওয়াল, ভাত পাই না চাষ দাও, আবার ঈদের জন্য মার্কেট করবা দশ হাজার টাকা দাও, শার্ট কিনবা, প্যান্ট কিনবা, আবার চায়না লাল জুতো কিনবা। দেখো জানি ফুটনি আমার জমিদারের সওয়াল। ইনকাম তো করো না, মজাটাও ঠিক পাও না। বাপের হোটেলে বসে বসে খাও, আবার কবা যে নগদ টাকা দাও টাকা দাও। টাকা তো গাছের পাতা, যে চাললেই পাওয়া যায়। এনে ধর, কর করে দুই হাজার টাকার নোট, ওই শার্ট প্যান্ট জামা আর ওই যে চায়না কি নাম যেন কি লাল জুতো, তাহলে কিনে নিস যা।
তুমি যে ভালো দুই হাজার টাকা দিলে, এ দিয়ে তো একটা শার্ট হবে নি, আর প্যান্ট আর ওই চায়না লাল জুতো কোনটা কিনবো না? চায়না এক টিস্যু কিনতে গেলে দুই হাজার টাকা লাগে, তুমি তা জানো? এ তো আমি দুই হাজার টাকা নিতে পারবো না, টাকা নাও তো।
হুম হুম ওই লাল জুতো বাল জুতো বাদ দাও বাপু। ওই যে দুই হাজার টাকা দিলাম, তুমি ছয়শো টাকায় দিয়ে একটা শার্ট কিনবা, ছয়শো টাকায় দিয়ে একটা প্যান্ট কিনবা, আর ওই আটশো টাকায় দিয়ে একটা জুতো কিনে নিবা। তুমি বাপু ওই দাম দর করবা না, নগদ ক্যার কেড়ে নোট দিবা আর কিনে এনে চলিয়ে আসবা। ওই দুই হাজার টাকায় দিয়ে তুমি সবকিছু করো গা।
তোমার হাজারের পয়সা বাদ দাও তো। আমি দুই হাজার টাকা কি করবো? আমার দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা দাও। কথা তুমি বোঝো না, কথা তো বাঁচাবা বোঝো।
তুই এতই যদি বুঝিস তাহলে আমার টাকা তো নেওয়া লাগবে না নে। তুই ইনকাম করে তোর ঈদ মার্কেট তুই করে গা। বাপ তো হোসনি, টাকা ইনকাম করার কত কষ্ট। বাপের হোটেলে খাচ্ছিস, কিছু ঠিক পাচ্ছিস নে, বাপের হোটেল থেকে বের হ, আর আমি মরার পরে দেখবি যে দুনিয়াটা কত কষ্ট।
আব্বা তুমি ইমোশনাল কথা বাদ দাও তো। তুমি কি মনে করতেছো আমি ইনকাম করতে পারবো না? না আমি ইনকাম করে ঈদের শপিং করবো না, আর তুমি তোমার টাকা কবরে নিয়ে যায় না, যাও।
এই শোন শোন, তুই যে আমার দুই হাজার টাকা ফেলা দিলি, তুই পারলি পাঁচশো টাকা ইনকাম করে আমার দেখা। তোর দৌড় কোন পর্যন্ত আমার জানা আছে।
সামান্য পাঁচশো টাকা ইনকাম করবো না, আমি হাজার হাজার টাকা ইনকাম করে দেখাবো না। আর তোমার এই বাড়ি আমি গোষ্ঠী ঠাপাই, তুমি তোমার বাড়ি থাকো, আমি গেলাম।
সোহাগ ভাই, আপনার মিলে আমার একটা কাজ দেবেন? আমার খুব কাজের দরকার।
এ যে ড্রেস আপ, আবার আমার মিলি করবি কাজ? তুমি যে আমার মিলে কাজ করবা, আমার মিলি তো বর্তমান কাজকর্ম নেই, আমার চলতেছে ডাল সিজন, আমি খুব খারাপ অবস্থায় দিন যাপন করতেছি, আর আমি তো বাড়ি কাজকর্ম খুঁজতেছি অন্য মানুষের মিলে কাজ করবো বলে, বুঝেছো? তুমি যাও, কাজকর্ম হবে না নেই। তোমরা যে আসো কেন তো বুঝি না বাপু।
কত জায়গায় তো গেলাম, কোনো জায়গায় কাজ পেলাম না। আমার এই ড্রেস আপ দেখে কেউ মনে হয় আমার কাজ দিতে চাচ্ছে না। আর বোঝা হয়ে গেছে আমার এই ড্রেস আপ চেঞ্জ করতে হবে। কাজ আমার জেনে করতেই হবে, ইনকাম করে আমারও দেখাতেই হবে। ও ইনকাম করতে পারে, আমি ইনকাম করতে পারি না। যাই ড্রেস আপটা চেঞ্জ করে আজকে কাজ জেনতে হোক জোগাড় করবোই।